মাদি কবুতরটার অবস্থা এমন ছিল যে এই মাদি কবুতরটা দাঁড়াতেও পারতেছিল না। তো আমি যেইভাবে এই মাদি কবুতরটাকে সুস্থ করলাম, সেটা ভিটামিন ই ক্যাপ দিছিলাম, কডলিভার অয়েল দিছিলাম আর ক্যালটেট দিছিলাম,
হচ্ছে আপনার মোটামুটি অনেক ভালো হাইট নিল।
দেখেন আমাদের এই কবুতরটার পাখা নাই, দেখছেন? তারপরেও যদি এখন বাইরে আমি ছাইরা দিয়ে এই কবুতরটাকে, আপনি এই কবুতরটাকে ধরতে পারবেন না।
অনেকদিন কষ্ট করার পরে আমি আমার বাচ্চাগুলোকে শিক্ষিত বানাইতে পারছি,
ওদের বাচ্চাকে শেষ পর্যন্ত মেরেই ফেললো না।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে কে যেন আমার বাসার পাশ থেকেই কবুতর পাল্লা দিয়ে গেছে এবং আমি তার কবুতরের মনে করেন মুভমেন্ট দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তার মানে হচ্ছে কবুতরগুলা ছাড়লো, কবুতরগুলা ছাড়ার পরে কবুতরগুলো আস্তে আস্তে উপরে উঠলো, আস্তে আস্তে উপরে উঠে মোটামুটি অনেক ভালো হাইট নিল। অনেক ভালো হাইট নেওয়ার পরে আস্তে আস্তে কবুতর মনে করেন স্পট থেকে চলে গেল। এবং কবুতরগুলো এত সুন্দরভাবে উঠছে যে মনে করেন আমার কিন্তু কবুতর পাশে উঠতেছিল, আমার কবুতরের সাথে মিশলো না, আস্তে আস্তে হাইট নিয়ে ও সুন্দর মতো চলে গেল। এমনকি একটা কবুতর আমার বামে বসে নাই। তো আমি জিনিসটা দেখে খুব ভালো লাগছে আমার কাছে যে আপনার নিশ্চয়ই কোনো বড় প্লেয়ারের কবুতর হবে। তো যাই হোক, একটা কথা কি, আমরা যারা কবুতর পাল্লা করি, অন্য কারো কবুতরও যখন পাল্লায় দেখতেছি যে খুব ভালো সুন্দর মুভমেন্ট থাকে, ওই জিনিসটা দেখতে আসলে ভালো লাগে। আর আমি যখন আমার কবুতর উঠতেছিলাম ভাবছিলাম যে আজকে মনে হয় আমার বামে অনেক কবুতর এসে বসে থাকবে, এগুলোর আবার কিছুক্ষণ পর পর তাড়ানো লাগবে। কিন্তু আমি দেখলাম না, ঘটনা ঘটলো একেবারেই উল্টা, সুন্দর মতো সবগুলো চলে গেল আর আমাদের কবুতর গুলো আমাদের কবুতরের মতো আসলে উঠতে থাকলো। তো একটা কথা কি, কবুতর যখন পরিপূর্ণভাবে রেডি করা হয় পাল্লার জন্য, তারপরে কবুতর নামানো হয়, তখন কবুতরের পারফরমেন্সটা একেবারেই আলাদা থাকে।
দর্শকবৃন্দ, আপনারা কর্নারে যে মাদি কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, আমাদের এই মাদি কবুতরটা কিন্তু ডিম পেড়ে অনেক দুর্বল হয়ে গেছিল। এই মাদি কবুতরটার অবস্থা এমন ছিল যে এই মাদি কবুতরটা দাঁড়াতেও পারতেছিল না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে এখন দেখেন মাদি কবুতরটা মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ। এবং মাদি কবুতরটার কন্ডিশনটা এমন দিকে চলে গেছিল, আমি যদি দেখতে আরেকটু দেরি করতাম তাহলে হয়তোবা আমাদের এই খাকি মাদি কবুতরটা বাঁচতই না। তো আমি যেইভাবে এই মাদি কবুতরটাকে সুস্থ করলাম, সেটা হচ্ছে আমি দিয়েছিলাম হচ্ছে আপনার ভিটামিন ই ক্যাপ দিছিলাম, কডলিভার অয়েল দিছিলাম আর ক্যালটেট দিছিলাম। তিন ধরনের ওষুধ দেওয়ার পরে কবুতরটা আসলে সুস্থ হয়ে গেছে। কবুতর যখন ডিম পেড়ে দুর্বল হয়ে যায়, এই দুর্বলটা হয় মূলত হচ্ছে আপনার পুষ্টির অভাবে। তো এর জন্য ওকে যদি প্রপার ভিটামিন দেওয়া হয় তাহলে কিন্তু ও খুব তাড়াতাড়ি রিকভারি করে ফেলে। আর ও যদি পর্যাপ্ত ভিটামিন না পায় তখন কিন্তু আর ও রিকভারি করে না। তো যাই হোক, আমাদের কবুতরটা সুস্থ হয়ে গেছে, কিন্তু আমি পরের বার ওকে জোড়া দেওয়ার সময় মিনিমাম তিন থেকে চার মাস সময় নিব।
কারণ হচ্ছে তিন থেকে চার মাস সময় না নিলে এই কবুতরটা যদি দ্বিতীয়বার আবার টানা দুই তিনবার ডিম দেয়, এই কবুতর কিন্তু বাঞ্জা হয়ে যাবে। সাধারণত কবুতর বাঞ্জা হয় এভাবেই, আমাদের অযত্ন, আমাদের ভুলের কারণেই এইভাবে কবুতর নষ্ট হয়ে যায়, বুঝছেন? আর আপনারা এখন যে মাদি কবুতরটা দেখতেছেন, এই মাদি কবুতরটা আমার খুবই পছন্দের একটা কবুতর, নতুন নিয়ে আসা একটা কবুতর। কিন্তু দুর্ভাগ্যবশত আমি এটাকে আমার একটা বুড়া নরের সাথে জোড়া দিছিলাম, ওই নরের একটা ডিমও জমে নাই, যে কারণে এই মাদি কবুতরটার একটা বাচ্চাও নেওয়ার তৌফিক আসলে আমার হইল না। তো যাই হোক, ও ওকে আমরা এনে রেস্টে রাখছি, ওকেও আমরা হয়তোবা কিছুদিন পরে ইনশাল্লাহ জোড়া দিব। তো জোড়া দেওয়ার জন্য নির্দিষ্ট একটা সময় নিব, ওর বেলায় আমরা তিন থেকে চার মাস অপেক্ষা করব, তারপরে আসলে ওকে জোড়া দিব। এইখানে আমাদের শার্টিং কবুতরটা এখন মোটামুটি আমাদের গিরিবাজ কবুতরের সাথে অ্যাডজাস্ট করে ফেলছে। তো আলহামদুলিল্লাহ ওর আর এখন আমাদের গিরিবাজ কবুতরগুলোর সাথে থাকতে কোনো প্রবলেম আসলে হচ্ছে না। কিন্তু তারপরেও গিরিবাজ কবুতরের থেকে আসলে ফ্যান্সি কবুতর অনেক দুর্বল হয়। এদের মনে করেন সব দিক থেকেই দুর্বল। সব দিক থেকেই বলতে আমি যে জিনিসটা বুঝাইতে চাইতেছি, এরা মনে করেন গিরিবাজ কবুতর যেমন একটু হিংস্র টাইপের হয়, ঠিক আছে, খুব বেশি মারামারি করে, এরা কিন্তু গিরিবাজ কবুতরের সাথে মারামারি করে কখনোই টিকতে পারে না। তো তারপরেও ও আসলে ওর কমফোর্টেবল জোনে থাকে এবং আলহামদুলিল্লাহ এখন বলা যায় যে ও মোটামুটি আমার বাসায় একটা সুন্দর অবস্থায় আইসা পড়ছে। আর এই যে এইখানে আমাদের এই নটটা আজকে বাসায় আনছি, বহুদিন হয়েছে, কিন্তু এই নটটা এখনো পাখা নাই। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, আমাদের এই কবুতরটার পাখা নাই, দেখছেন? তারপরেও যদি এখন বাইরে আমি ছাইরা দিই এই কবুতরটাকে, আপনি এই কবুতরটাকে ধরতে পারবেন না। তার মানে এমন ভাবে দৌড়াদৌড়ি শুরু করবে, মনে হবে যেন যে খালি আমারে ছাড়ো। ওর যদি পাখা থাকে তাইলে ভাই এই কবুতর আর কন্ট্রোলের বাইরে চলে যাবে, এই আর কি। তো ঘটনা হচ্ছে ফেন্সি কবুতর যত সুন্দরভাবে আসলে বাসায় সহজে আপনার মানায় নেয়, কিন্তু গিরিবাজ ভালো কবুতর গুলা খুব খুব সহজে বাসায় মানায় নেয় না। আর আপনার এই কবুতরটার গলার কালারটা দেখেন, অনেক সুন্দর কিন্তু গলার কালারটা। সবুজ গলা কবুতর এইরকম সবুজ হইলেই না দেখতে সুন্দর লাগে, ঠিক না? মাশাআল্লাহ, এটা আমার খুব পছন্দের কবুতর। এখনো বাচ্চা করি নাই, ইনশাআল্লাহ খুব শিগগিরই ওর বাচ্চা করব। অনেকদিন কষ্ট করার পরে আমি আমার বাচ্চাগুলোকে শিক্ষিত বানাইতে পারছি। শিক্ষিত বলতে আমি যে জিনিসটা বুঝাইতেছি, এই বাচ্চা দুইটা খালি নিচে বসে থাকতো, ঠিক আছে, কিন্তু এখন ওরা মোটামুটি ওদের কাঠে বসার একটা অভ্যাস হয়েছে। দেখেন সুন্দর কাঠে বসে আছে। কাঠে বসলে কিন্তু, আর এখন তো শীত আছে, তো শীত থাকলে দেখা যায় আপনার কবুতর যদি নিচে বসে থাকে কবুতরের ঠান্ডা লাগার একটা চান্স থাকে। কিন্তু যখন আপনার মনে করেন এই কাঠে বসার অভ্যাস হবে, তখন কিন্তু কবুতরগুলো ঠান্ডা লাগবে না। আর ছোট বাচ্চা কবুতরের ঠান্ডা লাগলে ভাই ওই কবুতর আর বাঁচানো যায় না, এমন ভাবে দুর্বল হয়ে যায় যেটা আসলে সুস্থ করা খুবই কঠিন। আর আমাদের লাল সুল্লি কবুতর আর গেন্দা কবুতরের জোড়াটা অলরেডি ওদের বাচ্চাকে নিচে নামায় দিছে। আপনারা দেখেন হাড়িতে একটা মাত্র বাচ্চা আছে, আরেকটা বাচ্চা কিন্তু নিচে বসে আছে, দেখছেন? এর অর্থ হচ্ছে এরা খুব শিগগিরই ডিম পারবে।
কবুতর গুলা একবারও বাচ্চা বড় করে না ভাই, বাচ্চা বড় করার আগে ডিম পাড়া নিয়ে ব্যস্ত হয়ে যায়। আমাদের চুইটাল কবুতরটা দেখে আমার সন্দেহ লাগতেছে, আসেন একটু দেখি। না, আমাদের চুইটাল কবুতরটা এতক্ষণ আমি খেয়াল করতেছিলাম যে ওরা মনে করেন আপনার সরাতে বসেছিল, কিন্তু এখন সরা থেকে উঠে গেছে। এই যে মনে করেন আপনার, কিন্তু আমার কাছে মনে হইতেছে চুইটাল কবুতরটাও খুব বেশি সময় নিবে না ডিম পাড়ার জন্য। আর ওর একটা বাচ্চা আমরা পাইছি, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু ভাই ওর বাচ্চাটারে মশা কামড়ে পুরো টেমাটুমা বানায় ফেলছে। এখন এই বাচ্চাটা আসলে কতটুকু সুস্থ থাকবে এটাই দেখার বিষয়। আর এইদিকে দেখেন, বলতে দেরি, এদের সরায় বসে যেতে দেরি নাই, দেখছেন সরায় বসে গেছে। এই জোড়াও খুব শিগগিরই ডিম ডিম দিয়ে দিবে। বাচ্চা বড় করার খবর থাকে না ভাই, ডিম দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, বুঝছেন। আমাদের এই সিলভার জোড়াটা ওদের বাচ্চাকে শেষ পর্যন্ত মেরেই ফেললো, না খাওয়ায়া খাওয়ায়া কবুতরের বাচ্চাগুলাকে মারলো। আমি এই পেয়ারটা আজকেই ভেঙে দিব, এই পেয়ারটা আমি রাখবো না। আমি বুঝি না এই সিলভার জোড়ার সমস্যা কি। প্রথম বাচ্চাটা ঠিকঠাক মতোই বড় করলো, তারপরে মনে করেন আপনার বাচ্চা ফুটলে বাচ্চা খাওয়াইতেছে না, না খাওয়া খাওয়া বাচ্চা মেরে ফেলতেছে। ভাই আমি এই দুইটা কবুতরের উপরে খুবই বিরক্ত, কারণ এই বাচ্চাটার কি দোষ বলেন, এই অল্প বয়স্ক মাত্র বাচ্চাটা ফুটছে, এই বাচ্চাটা না খাওয়া তারা মাইরা ফেলছে। তো যাই হোক, এই পেয়ারটা আমি ভেঙে দিব। অনেক সময় আসলে কবুতরের যদি মনে করেন আপনার শরীরে পুষ্টির অভাব থাকে, তখন দেখা যায় ওরা এই কাজটা করে। তো ওদের একটা লং টাইম রেস্ট দিতে হবে। আমার বিশ্বাস লং টাইম রেস্ট দেওয়ার পরে এই কবুতরগুলো আবার ঠিক হয়ে যাবে। আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা আজকে অনেক ভালো উড়ছে, উড়ে চুপচাপ বসে আছে। কবুতর যখন ভালো উড়বে না তখন অটোমেটিক চুপচাপ বসে থাকবে এবং প্রপার রেস্ট নিবে। আর কবুতর যদি প্রপার রেস্ট না নেয়, কবুতর থেকে কখনোই আসলে পরের দিন ভালো ফলাফল আসলে পাওয়া যায় না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।